তো এখানে আমি আজকে আপনাদের Google Map তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। তো এই সেটিংসগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আজকে Google Map যে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে সেই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংসে কিন্তু আপনাদের কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আসার পর Google Map সেই যে এখানে আপনাদের অ্যাকাউন্ট অপশনে এখানে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনারা এর টাইম লাইন, তো এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর টুডে, তো এখান থেকে আপনারা এখান থেকে এই অপশনটা ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা আপনাদের একটা যে কোনো ডেট এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ডেট এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ডেট এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলে আপনারা দেখতে পাবেন সেই ডেট সে কোথায় কোথায় এই গিয়েছিল সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এখান থেকে সে কোথায় কোথায় গিয়েছিল সেই সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এই অপশন এই ফিচারটার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন কোথায় কোথায় সে গিয়েছিল। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা এই। তারপর আপনারা দ্বিতীয়টা আসার জন্য এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে আসার পরে এই যে এখান থেকে আপনার অফলাইন ম্যাপ, তো এই যে এখান থেকে সিলেক্ট, তো এখান থেকে আপনারা এটা অফ ই করে দিয়ে এখান থেকে আপনারা ডাউনলোড করে দিবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচে কিন্তু আমাদের অফলাইন ম্যাপটা কিন্তু আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু অফলাইন ম্যাপটাও কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো তারপর 3 নম্বর যেটা রয়েছে সেটা হলো এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন শেয়ারিং। তো এখান থেকে আপনার লোকেশন শেয়ারিং এই অপশন একটা ক্লিক করে দেবেন। তো এই যে শেয়ার লোকেশন, তো এই অপশন আপনারা একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের যে কারো কিন্তু এখান থেকে চাইলে আপনারা কিন্তু আপনাদের কিন্তু যেই লোকেশনটা রয়েছে সেটা কখন কোথায় যাচ্ছে সেই লোকেশনটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। উপরে আপনার প্লাস আইকনে ক্লিক করে আপনারা কতক্ষণের যে সময়টুকু আপনারা এখান থেকে লোকেশনটা শেয়ার করে নিতে চান সেই সময়টুকু কিন্তু উপরে প্লাস আইকন ক্লিক করে কিন্তু আপনারা সেখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সর্বোচ্চ একদিনের কিন্তু আপনারা এখানে কিন্তু লোকেশনটা কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে ক্লিক করে দিলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনারা সেই লিঙ্কের যে রয়েছে সেটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। সেই এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বোচ্চ একদিনের কিন্তু আপনারা কিন্তু এখানে লোকেশনটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখতে পাচ্ছেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক নতুন নতুন ভিডিও এবং অনেক টিউটোরিয়াল রয়েছে। আমরা তো অবশ্যই সমস্ত টিউটোরিয়াল কিন্তু আমরা একদম সহজ নিয়মে কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আশা করি সকলে ভালো থাকবে।